নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক খারাপের মধ্যে দিয়েও কিছু কিছু ভালো থাকে। তো আজকে আমাদের বাড়িতে বিশেষ একটা অনুষ্ঠান বলতে পারো, ছোটোখাটো একটা পূজা আছে। তো দেখো, প্রথমেই দেখালাম সুন্দর ফুল, কারণ ফুল দেখলেই মনটা কেমন ভরে যায়, মানে ফুলের চেয়ে সুন্দর অন্য কিছু আর হতে পারে না। তো দেখো সকালবেলা উঠে কিন্তু পুরো বাড়ি একদম ল্যাফা মোছা কমপ্লিট। আর এখানে দেখো সকালে মানে বাইরে এই যে কলার ডেলিটা বের করে রেখেছি, কারণ বন্ধুরা বলো তো কি, এগুলো না আমাদের বাড়িরই কলা। আর হঠাৎ করে পুজোটা করব ঠিক হওয়াতে কলা তো পাকেনি, তাই কলাগুলোকে আর কি দুদিন আগে ওষুধ দিয়ে এভাবে আর কি ক্যাথা মোড়া দিয়ে রেখেছি, যাতে আর কি তাড়াতাড়ি পেকে যায়। আর হ্যাঁ, তোমাদেরকে বলি আজকে পুজো করব, আজকে শনিবার, তো শনিদেবের পুজো করব, তো সেটারই ছোট্ট একটা ব্লগ। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন সকাল 9:30টার মতো বাজে। তো আর কি দিদিও চলে এসেছে, দিদি জামাইবাবু আমার ছোট্ট ভাস্তা, ওরা কিন্তু সকালবেলা চলে এসেছে। আর আমার দাদু কিন্তু কালকে এসেছে। আর এখানে আর কি আজকে এত রৌদ্র উঠেছে বলার মতো না। সকালবেলা কিন্তু একটু আকাশটা খারাপ ছিল, তবে আর কি দুপুরের দিকে এত রৌদ্র কি বলবো। আর পুজোটা কিন্তু করব বাইরে, তাই চিন্তা হচ্ছিল যে এত রৌদ্রতে কিভাবে করব। বাট মানে কি বলবো, ঠাকুর সহায় থাকলে কিন্তু সব কিছু হয়। কারণ বন্ধুরা, যে টাইমে আর কি আমরা পুজোটা করব সেই টাইমে আমাদের বাইরে বাড়িতে একটা আম গাছ আছে, ওই আম গাছের ছায়াটা কিন্তু ওই দিকে পড়ে, মানে এই ধরো 1:30 থেকে 3টার মধ্যে ওই ছায়াটা থাকে, আর ওই টাইমে কিন্তু আমরা পুজোটা করব। এই জন্য কিন্তু বেশ হয়েছিল, তোমরা সেটা একটু পরে দেখতেই পাবে। তো এখানে দেখো যেখানে আর কি মানে প্রসাদটা বানানো হবে সেই হাঁড়িটা কিন্তু এই যে ব্লু কালার দিয়ে আমি আর কি কালার করে নিচ্ছি, আর ঘরটা, কারণ এটা নাকি নিয়ম। তো আমার কালার করা হয়েছে, এখানে একটু রোদ্রুতে শুকোতে দিয়েছি। আর ওদিকে মানে জিজু কাটছে নারকেল, আর দিদি এদিকে আর কি সব কিছু এই যে চাল 5 পোয়া, তারপরে চিনি 5 পোয়া, সব কিছু আর কি মানে সোয়া কেজি বলে, মানে সোয়া শাড়ি বলে প্রসাদটাকে। তো সোয়া কেজি করে সব 5 পোয়া 5 পোয়া করে সব কিন্তু একদম মেপে মেপে আলাদা করে রাখছে, যাতে পরে আমাদের সুবিধা হয়। আর আমার এই ঘটি দুটো রং করার পরে এখন আমি এই যে সাদা কাপড় দুটো যে এনেছে সেটা এখন ব্লু কালার দিয়ে একটু ভিজিয়ে আর কি শুকোতে দেবো, কারণ এটা পরে লাগবে। আর শনিদেবের বলো তো কি সব কিছুই কিন্তু আর কি নীল কালার করা দরকার, মানে ওনার নাকি নীল কালার খুব পছন্দ, এর পিছনে অনেক একটা কারণ আছে। তো যাই হোক, এখানে আর কি এসব করছি আমরা। আর তোমাদেরকে বলি, কালকে আগামীকাল মানে রবিবারও কিন্তু খুব স্পেশাল একটা ব্লগ আসতে চলেছে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যখনই নতুন কোনো একটা ভিডিও দিব তখনই কিন্তু তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে।
আর তোমরা তো ব্লগে দেখেইছো কদিন থেকেই আমি আর কি বাবার বাড়িতে আছি। তো কালকে তোমরা নতুন কাউকে দেখতে পারবে আর নতুন কিছু ঘটবে কালকে। তো অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওর অপেক্ষা করো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা যদি তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার ভিডিও করার উৎসাহটা আরও কিন্তু বেড়ে যায়। আর তোমরা যারা যারা আমার এখনও সাপোর্ট পাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, কারণ আমরা নতুনরা যদি নতুনদের পাশে না থাকি তাহলে কে থাকবে বলো? তো দেখো আমার কিন্তু এদিকের কাজ কমপ্লিট, এখন ঘরে যাব। আর এত রৌদ্র উঠেছে, পুরো একদম ঘেমে গিয়েছি। আর এদিকে তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার বাবু সোনাকে, ও ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তাই জন্য ও একদম দৌড়ে কিন্তু গেল। আর সকালবেলা স্নান করে যেহেতু অনেক ছোটাছুটির কাজ, তাই কিন্তু একদম নাইটি পরে নিয়েছি। একদম পুজোর সময় আর কি শাড়ি পরবো, কারণ এত গরমে না শাড়ি পরে আমি এত দৌড় ঝাঁপ কাজ করতে পারি না, তাও আবার এত রৌদ্র। আর এদিকে দেখাচ্ছি একটু, এই যে মা এখানে আর কি লুচি বেলে দিচ্ছে। আর এই যে দেখো তোমাদেরকে বললাম না জামু নারকেল কাটছে, কারণ আমার মনে হয় সব ফলের থেকে নারকেল কাটাটা খুব একটা ডিফিকাল্ট। আর জামু বসেও আছে, এই ধরনের কাজ কিন্তু মানে সব কাজে কিন্তু সহযোগিতা করে। আর ওই যে দিদি ওদিকে লুচি ভাজছে। এর মধ্যে চলে এসেছে বৌদি, আর বৌদি একদিকে কিন্তু ফলগুলো বানাচ্ছে। আর আমি আর কি ভিতরে ঠাকুরের এখানে ওই দেখো বাটা বসিয়ে রেখেছি, একটু পর আর কি পুজো দেবো, কারণ এখনও ব্রাহ্মণ আসেনি। এখন ধরো প্রায় 12টার মতো বাজে, আর আমাদের মোটামুটি সব কিছু রেডি। বড় জেঠিমাও কিন্তু এসেছিলো, একটু আর কি হাতে হাতে কাজ এগিয়ে দিয়ে কিন্তু এখন বর্তমানে আর কি বাড়ি চলে গেছে। আর দিদি এদিকে সুপারি কাটতেছে। এখানে নাকি আর কি সব কিছু 25টা করে লাগে, 25টা কলা, 25টা পান সুপারি এরকম, তাই জন্য এই সুপারি কাটছে। আর এদিকে দেখো আমার কিন্তু ঘরের পূজা কমপ্লিট, তা ইতিমধ্যে আবার ব্রাহ্মণ চলে এসেছে, তাই জন্য ভাবলাম যে পরের পুজোগুলো পরে করব, আগে আর কি এদিকের কাজটা সারি। তো পুজোটা যেহেতু বাইরে করব, তাই কিন্তু সমস্ত জিনিস বাইরে এক এক করে আনতে আর কি লাগছিলো। তো এখানে কিন্তু সবাই
নমঃ সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ নিত্যং শ্রী বর্তমান হিরণ্ময় সবিতারথন দেব ইয়াদি ভুবান প্রাণিরূপাণি यस्मिन् নৌয়ত্তং ঈশান নিশানমং মহিষান সর্বলোকং মহিষান মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। নমঃ জম্বে দাগ্নে ভগনাপি ধরশ্চ পাশতে দয়া মমগ্ধমে দায়াগ্নে মেধাবিনং কুরুষা। ওং সরস্বতী ব্রাহ্মণ দেবদ্বিজ সেবাব্রতে ছিল তার মন, দ্বিজ সেবা করে তার নাহিক ক্ষমতা, ভিক্ষা মাত্র শুধু তার কার্যের দক্ষতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি চিন্তার কিছু নাই, কেমন এসে চিন্তামণি চিনিবারে পাই। অন্তরে সদাই সুখী। পরিবারায় সবাহনায় সপারিজাতায় শ্রী শ্রী সূর্যপুত্র নবগ্রহপতি নীলাঞ্জয়ন শৈনশ্বরায় নমস্তুতে।
হাত জোর করো। নম।
আমাদের পুজো খুব ভালোভাবে সম্পূর্ণ হলো, তোমরা দেখতেই পেলে। প্রথমে কিন্তু ব্রাহ্মণ পুজো করলো, তারপর পাঁচালি পড়লো, আর সেটা আমরা সকলে মন দিয়ে শুনছিলাম এবং তারপর অঞ্জলি দিয়ে এখন কিন্তু সবাই প্রণাম করছি। তো বাড়িতে এই ধরনের মাঝে মাঝে পুজো হলে কিন্তু মনটা একদম মানে শান্তি শান্তি একটা লাগে। আর পুজো এমন একটা ব্যাপার, অন্যরকম একটা কিন্তু শান্তি দেয়। আর আমাদের মধ্যে কিন্তু ভাদ্র মাসে প্রায় বাড়িতে শনি পূজা আর মনসা পূজা কিন্তু হয়ে থাকে। তো তোমাদের কার কার বাড়িতে শনি পূজা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদিও প্রায় ধরো অনেক বছর পরেই কিন্তু আমাদের বাড়িতে এই পুজোটা হচ্ছে, যদিও এর পেছনে অনেক কারণ আছে। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে প্রত্যেক বছর করার। আর মনসা পূজাও না প্রত্যেক বছর করতে পারি না, মানে এমনিতে ভাদ্র মাসে প্রত্যেক বছর করার নিয়ম, প্রত্যেক বছরই যারা পারে তারা করে। তো কোনো বছর করি, আবার কোনো বছর ধরো অর্থনৈতিক সমস্যার জন্য করতে পারি না। কিন্তু আমাদের মধ্যে মানে বিয়ে, অন্নপ্রাশন, বাড়িতে এই ধরনের কোনো শুভ অনুষ্ঠান হলে কিন্তু মানে বাড়িতে যেই দেবতাই থাকুক না কেন পুজো কিন্তু করি। দেখো এখানে কিন্তু আমাদের ফোঁটা নেওয়া কমপ্লিট। এখন আমরা এখানে এই যে সবাই চরণামৃত নিচ্ছিলাম। আর বন্ধুরা জানো তো, সত্যি কথা বলতে কি অতক্ষণ চুল ছেড়ে দিয়ে বসে থাকা কিন্তু ভীষণ টাফ ছিল আজকের দিনে, তাও আবার বাইরে বাড়িতে এত রৌদ্রুতে। তো দেখো সবাই কিন্তু এখন এই যে এখানে ব্রাহ্মণকে নম করছে। তো বাইরের পুজো তো কমপ্লিট। আর আজকের দিনে এই যে মা মনসাকে আর কি একটু থাতি দিয়েছিলাম। আর প্রত্যেক বছরে বললামই তো তোমাদের দেওয়া লাগে, যে বছর আর কি পূজা করতে পারি না সে বছর কিন্তু এমনি এভাবেই একটু পূজা করি। তো পূজা কমপ্লিট করে এদিকে দেখো প্রসাদ কিন্তু মানে তখন পূজার সময় যারা যারা উপস্থিত ছিল, ধরো পূজা কমপ্লিট করতে প্রায় বিকেল 3টে বেজে গিয়েছিল। তো তখন যারা যারা ছিল, এই যে আমার বৌদি জেঠিরা, তো সবাইকে এখানে প্রসাদ দিচ্ছিল। আর একে একে কিন্তু বিকালবেলা আর কি সবাই আর কি আসতেছিল। তো আমার তো বাইরের পূজা কমপ্লিট, এই যে এখন তুলসীর পাটে পুজো করব। মানে বললাম না পুজো করতে কিন্তু বন্ধুরা ভীষণ টাইম লাগে। এমনি ধরো তুমি অনেক কিছু রান্নাবান্না করবে, কিন্তু রান্নাঘরে সব কিছু একদম কেটে কুটে রেডি করে নিয়ে যাবে, রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু পুজো জিনিসটা এমন যার পিছনে কিন্তু তাড়াহুড়া করলে চলবে না, অনেকটা খাটনি লাগে। তো ওখানে তো একদম সোয়া কেজি সোয়া কেজি করে সব কিছুই, তো ওখানে প্রসাদটা তো অল্পই হয়, তাই জন্য এখানে বাড়িতে কিন্তু এক্সট্রা এখানে বানাচ্ছি। এই যে এখানে জিজু প্রথমে কলার চিনিগুলো ভালো করে মেখে নিচ্ছে, তারপর আটা আর দুধগুলো দিয়ে দিবে। তো এদিকে এটা করতে করতে একে একে কয়েকজন আসতেছে, প্রসাদ খাচ্ছে, যাচ্ছে। আর শুনেছি এই পুজোয় নাকি মানে নেমন্তন্ন দেওয়া যায় না, এর এর মুখে শুনে যারা যারা আসে তারা তারা আর কি প্রসাদ খেয়ে যায়। তো এভাবে কিন্তু আমাদের গ্রামের মোটামুটি সবাই টুকটাক এসেছিলো, সেটা তোমরা একটু পর দেখতেই পারবে। আর এদিকে না মা আর কি পুজোর তালে তালে ভাত আর ডালটা করে রেখেছিল, কারণ আমার ধরো দাদু এসেছে, দাদুও অসুস্থ, কিন্তু সবাই পুজো অবধি উপোস ছিলাম, বাট বিকালবেলা তো খেতে লাগবে, তাই না? আর এদিকে আমি একটু ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর আজকে এত গরম, দেখো একদম ঘেমে ঠেমে অবস্থা টাইট, তা আবার উনুনে রান্না করছি। আর এই যে এখানে <laughs> এখন বিকেল ধরো 5টার মতো বাজে, এখানে দিদি আর জিজু খাচ্ছে। আজকে ছিল ডাল, তারপর পাঁচমিশালি ঘন্ট আর পটল ভাজা, এই ছিল আজকে নিরামিষ পদ। এই যে এদিকে আমার বাবার বন্ধুরা আর কি খেতে চলে এসেছে, তার আগেও কয়েকজন এসেছে খেয়েছে। আর সবার ভিডিও তোলা তো সম্ভব না, তাই না? একটু চেষ্টা করেছি কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এদিকে এক পিসিকে খই বাছতে দিয়েছি। কি বলবো, খইয়ের মধ্যে না প্রচুর ধান ছিল। আর এটা কিন্তু খুবই ডিফিকাল্ট কাজ, খুবই একটা ধৈর্যের ব্যাপার বলতে গেলে, তো সেটাই করছে। আর সবাই এদিকে। তো বন্ধুরা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, তো আমি কিন্তু সন্ধ্যাবেলা একদম আবারও স্নান টান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন রাত অনেকটাই হয়ে গেছে। আর দেখো আমাদের লাইটের সামনে কত মৌমাছি, সেদিন যে তোমাদেরকে দেখিয়েছিলাম মৌমাছিগুলো, তো সেটাই এখানে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।